পিপাসায় বুক ফেটে যায়, আজ দু ফোঁটা পানির পিপাসায় বুক ফেটে যায়। হে মালিক জাহান আমি বড় অসহায়, হে মালিক জাহান আমি বড় অসহায়, আজ দু ফোঁটা পানির পিপাসায় বুক ফেটে যায়, আজ দু ফোঁটা পানির পিপাসায় বুক ফেটে। একটু পানি দিলে যাব না।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
ইব্রাহিমকে সাগরেতে ফেলে দিয়েছ, মাছের উদরে তাকে জিন্দা রেখেছ, তুমি জিন্দা রেখেছ।
না, সীমাসোনা গোলাম খা, চালাও চাবুক,
হযরতে আলম।
চালাও চাবুক।
ইব্রাহিমকে সাগরেতে ফেলে দিয়েছে, মাছের উদরে তাকে জিন্দা রেখেছ, মালিক জিন্দা রেখেছ।
এই এই বাদির বাচ্চা, ইয়া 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 ইয়া।
নীলে নীল দরিয়ায়, নীল দরিয়ায় কত পাপি দাপি পার হয়ে যায়, কত পাপি দাপি পার হয়ে যায় তোমার উছিলায়।
না
আজ দু ফুটা পানির পিপাসায় বুক ফেটে যায়, আজ দু ফুটা পানির পিপাসায় বুক ফেটে যায়।
গোলাম খা,
হে মালিক জাহান
আদেশ দিন হযরতে আলম। ইয়াস ইয়া ইয়া ইয়া।
যাব না, আমার অপরাধ ক্ষমা করুন যাব না।
ক্ষমা অবশ্যই ক্ষমা করব, কারণ আজ তুমি আমার সম্মুখে হাজির হয়েছো, ক্ষমা তো অবশ্যই করবো। কিন্তু তার আগে সীমাসোনা গোলাম খা,
সত্যি
আদেশ দিন শাহনশাহ হযরত, আদেশ দিন।
যে দুটি নয়ন দিয়ে, যে দুটি চোখ দিয়ে আমার একমাত্র কন্যাকে তার দিকে লুলুম দৃষ্টি করেছিল, এই মুহূর্তে আমার চোখের সামনে সেই চোখ দুটি উপড়ে ফেলো।
না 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 যাব না, এমন নিষ্ঠুর আদেশ দিবেন না যাব না। মানুষের জীবনে তার সবচেয়ে বড় মূল্যবান সম্পদ হলো তার দুটি চোখ। যাব না, এমন নিষ্ঠুর আদেশ দিয়েন না, যাব না।
নিষ্ঠুর আদেশ গোলাম খা, আমার আদেশ সমস্তকে পালন করো। এই মুহূর্তে চোখ দুটি উপড়ে ফেলো।
না না
ইয়া এই
না না।
এই বাদির বাচ্চা আবু কাসেম। ইয়া
গোলাম খা, গোলাম খা, গোলাম খা,
আব্বা হুজুর,
গোলাম খা নয়, গোলাম খা।
ভয় নেই, ভয় নেই, ভয় নেই কাসেম, আমি আছি কাসেম, আমি আছি। এই বাপ্পি, রে বাপ্পি, বাপ্পি,
মালেক সর্দার, মালেক সর্দার,
বাপ্পি, রে বাপ্পি,
আব্বা হুজুর,
বাপ্পি, বাপ্পি, তোর চোখ কেউ উপড়ে নিয়েছে রে বাপ্পি, তোর চোখ কেউ উপড়ে নিয়েছে।
বড্ড দেরি করে ফেলেছ তাই না মালেক সর্দার?
ওই বেঈমান রাজারা দেশে ওই নিষ্ঠুর সেনাপতি আমার দুটি চোখ তুলে নিয়েছে আব্বা হুজুর।
উরে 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 বেঈমান বাদশা আমির, এর জন্যই কি মরণ?
মালেক সর্দার, মালেক সর্দার, সেবাশালা গোলাম খা,
এসেও কোনো ফল হয়নি রে মা, আমি এসেও কোনো লাভ হয়নি। আমি আসার আগে তোর এই নিষ্ঠুর পিতার আদেশে এই শয়তানে গোলাম খা আমার এই পুত্রের চোখ দুটি।
সেবাশালা গোলাম খা, এই মুহূর্তে মালেক সর্দারকে এখান থেকে তাড়িয়ে দাও।
আদিন হযরত আলম,
বাদশাহ আমির, বাদশাহ আমির, গোলামে খাকে হুকুম দিচ্ছ আমাকে তাড়িয়ে দেবার জন্য। শুধু গোলামে খা কেন বাদশাহ আমির, তোমার এই সমস্ত রাজ্যের সৈনিক হলেও এই লাঠিয়ালি মালিক সর্দারকে তাড়াতে পারবে না।
এই জবান সামলিয়ে কথা বলো।
সেবাশালা গোলাম খা, গোলাম খা,
রাশেদা, রাশেদা, বন্দি করো, বন্দি করো এই বেঈমান সেনাপতিকে।
মালেক সর্দার, শিবশালা গোলাম খা তোমার কাছে পরাজিত হয়েছে বলে তুমি মনে করো না, তুমি শত্রুমুক্ত হয়েছ।
হ্যাঁ,
তাই যে বাগদারি নিয়ে এই আজ আমার এই রাজ দরবারে এসেছো, তাই এই মুহূর্তে আমি তোমাকে ওই লাঠি নিয়ে তোমার মাথাটা ফাটিয়ে দেবো। এসো তুমি।
এসো এসো বাদশাহ আমির।
মালা, বন্দি করো তোমার এই বেঈমান পিতাকে।
কি আম্মি জান, তুই আমার একমাত্র কন্যা, তুই আমাকে বন্দি করবি? না না আম্মি জান, তুই আমাকে ক্ষমা করে দে, আমি তোর একমাত্র পিতা।
ওরে ওরে বেঈমান কাফের, ওরে বেঈমান, তোরা যেমনি ভাবে আমার এই পুত্র আবু কাসেমের চোখ দুটি উপড়ে নিয়েছিস, আমি ঠিকই তেমনি ভাবে তোদের চোখ।
সবাই গোলাম খা, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও মালিক সর্দার, ক্ষমা করে দাও।
না
এবারকার মতো আমাদেরকে ক্ষমা করে দাও।
না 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 আব্বা হুজুর, আপনি যদি ওদের চক্ষু তুলে নেন তাহলে তো আমার চক্ষু ফিরে আসবে না আব্বা হুজুর।
ঠিক বলেছ, ঠিক বলেছ
দেখেছিস, দেখেছিস রে বেঈমান, দেখেছিস গরিবের প্রাণে, গরিবের প্রাণে কতটুকু মায়া, গরিবের প্রাণে যতটুকু মায়া, কিঞ্চিত পরিমাণে তোদের মায়া হলো না রে বেঈমান।
গোলাম খা। মালিক সর্দার,
আমার পুত্রের জন্য কিঞ্চিত পরিমাণ মায়া তোদের হলো না।
মালিক সর্দার ক্ষমা করে দাও, ক্ষমা করা মহত্বের লক্ষণ। মা মালা, আমার হাতে শৃঙ্খল খুলে দাও মা।
ক্ষমা, ক্ষমা
চক্ষু যন্ত্রণা যে বড় যন্ত্রণা আব্বা হুজুর, সেটা আমি বুঝতে পারতেছি।
রে বাপি,
আব্বা হুজুর, আমি যে আর পারছি না, আমাকে নিয়ে চলুন।
হ্যাঁ ঠিক
চক্ষু যন্ত্রণা বড় যন্ত্রণা আব্বা হুজুর।
রে বাপি, আমি নিয়ে যাবো তোকে। মালা,
বলুন আব্বা।
খুলে দাও তোমার নিষ্ঠুর পিতার বাঁধন।
হ্যাঁ মা মালা, তুই যে আমার একমাত্র কন্যা, খুলে দে মা, খুলে দে, খুলে দে, কারণ তুই যে আমার একমাত্র মেয়ে, খুলে দে মা।
যাও মালা, খুলে দাও,
এই তো চমৎকার, গোলাম খা।
খুলে দাও, খুলে দাও রাশেদা ওই বেঈমানের সেনাপতির বাঁধন।
বাবা চমৎকার, চমৎকার হয়েছে। মালিক সর্দার, তুমি তোমার অন্ধ ছেলেকে নিয়ে এই মুহূর্তে এখান থেকে চলে যাও।
হ্যাঁ তাই চলুন আব্বা হুজুর,
হ্যাঁ ঠিকই বলেছিস বাচ্চা, আমি আমার সন্তানকে আমি নিয়ে যাচ্ছি। চল বাপ্পি।
চলুন আব্বা হুজুর, আমি আর পারছি না।
দাঁড়ান আব্বা, আমিও যাব আমার অন্ধ স্বামীর হাত ধরে
হে মা,
মালা,
আপনার বাড়িতে। চলুন।
কোথায় যাবে মালা? তুই আমার একমাত্র কন্যা, সে যদি মালা এই রাজপ্রাসাদ ছেড়ে কিছুতে এই গরিবের পূর্ণ কুটিরে আমি তোকে যেতে দেবো না, তুই এখানেই থাকবি।
কে আপনি? কিন্তু
গোলাম খা, মালাকে বন্দি করো, নজর বন্দি করে রাখো।
বাদশাহ আমির, ভুলে গেছ সেই কথা?
হ্যাঁ মালিক সর্দার বলো। মালিক সর্দার। না ভুলে যাইনি।
তাহলে বাধা দিও না, মালা চলে যাবে কাশিমের সঙ্গে।
গোলাম খা
যা মালা, কোনো ভয় নেই।
আমি চলে যাচ্ছি, তবে যাবার আগে বলে যাচ্ছি, যেমনি ভাবে জল্লাদের মতো আমার স্বামীর চোখ উপড়ে দিয়েছেন, আজ থেকে মনে করবেন মালা আপনার কোনো মেয়ে না, মালা মরে গেছে।
বলে যাও মা।
আপনার এই প্রাসাদে দিয়ে যাচ্ছি আমি।
মা মালা, কথা শুন মা, কথা শুন, কথা শুন।
চলে এসো স্বামী।
সেবাশালা গোলাম খা, বন্দি করো, বন্দি করো, মালিক সর্দারকে বন্দি করো, কোনো কথা নয়, বন্দি করো।
আমাকে বন্দি করো ভাই।
না না মালিক সর্দার না, তুমি বেরিয়ে যাও।
গোলাম খা বন্দি করবে না? মালিক সর্দারকে বন্দি।
না না, তুমি এখন চলে যাও, যাও।
বাদশাহ আমির, আজ তোমরা সবাই হেরে গেছো। ইচ্ছে করলে আমি তোমাদেরকে এই মিশরের মাটিতে পুঁতে ফেলতে পারি।
তা জানি, তা জানি মহাবীর মালিক সর্দার।
তা কেন করবো না জানো? আমি তোমাদের মতো বেঈমান নই, বিশ্বাসঘাতক নই। আমি একদিন, তুমি একদিন এই লাঠি আমার কাছে তুলে দিয়ে বলেছিলে, ওরে ওরে বাদশাহ, তুমি বলেছিলে, ওরে ওরে লাঠি আলো মালিক সর্দার, হে যুদ্ধ আমার নয়, তোমার নয়, হে যুদ্ধ হচ্ছে মাতৃভূমি রক্ষার্থে। সেই দিন আমি মাতৃভূমি রক্ষার্থে এই হাতিয়ার তুলে নিয়েছিলাম। আজ সেই মাতৃভূমির হাতিয়ার আজ তোমার পদস্থলে রেখে আমি চলে যাচ্ছি বাদশাহ আমির।
মালিক সর্দার, চাকরি ছেড়ে দিলে কি করে খাবে মালিক সর্দার?
আচ্ছা আমির, চাকরি ছেড়ে দিয়ে কি করে খাবো? আল্লাহ তাআলা যদি আমাকে খাওয়ায় তাহলে খাবো, আর যদি আল্লাহ তাআলা আমাকে না খাওয়ায় তাহলে আমি না খেয়ে মারা যাব। তবু তোমার মতো এই নিমক হারাম বেঈমান বাদশাহের চাকরি এই মালিক সর্দার আর জীবনে কোনোদিন করবে না রে। আমি একটি সন্তানের হাত ধরে একটি সন্তানের বাবা ডাক শুনতে শুনতে এতটুকু এগিয়ে এসেছি, তাই তো আমার সন্তানকে তোরা অন্ধ করে দিয়েছিস। অন্ধ সন্তান এই পৃথিবীতে থাকার চাইতে না থাকা যে অনেক ভালো রে বেঈমান, অনেক ভালো। তাই তো আমি তোদেরকে অভিশাপ দিয়ে যাচ্ছি, তোরা কোনোদিনই সুখী হতে পারবি না রে বেঈমান, সুখী হতে পারবি না।
সেবাশালা গোলাম খা, দাঁড়িয়ে কি দেখছো?
আদেশ দিন হযরতে আলম।
মালিক সর্দার তার লাঠি রেখে চাকরি ছেড়ে দিয়ে চলে গেল। আফসোস, বড় আফসোস সেবাশালা গোলাম খা, আবু কাশেমের চোখ দুটো উপরে দিয়েছো, অন্ধ করে দিয়েছো, কিন্তু আমার একমাত্র কন্যা গরিবের জীর্ণ কুঠিরে গিয়ে আশ্রয় নিয়েছে। তাই যে কোনো মূল্যই হোক সেখান থেকে তোমাকে ফিরিয়ে আনতে হবে। সে যদি মালাকে যদি তোমার পেতে চাও তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে তুমি মালিক সর্দারের বাড়ি থেকে আমার একমাত্র কন্যা সে যদি মালাকে উদ্ধার করে নিয়ে এসো, উদ্ধার করে নিয়ে এসো।
Hello hello hello.
এই বাদির বাচ্চা আবু কাসেম, এখন তোকে আমি অন্ধ করে দিয়েছি, এখন তো তুই আর চোখে দেখতে পারবি না। তাই তো তোর পিছু পিছু গিয়ে আমার হাতের হাতিয়ারটা তোর কলিজায় ঢুকিয়ে দিয়ে আমি আমার সাজাদি বালাকে নিয়ে চলে আসবো।